অ্যান্টার্কটিকা পৃথিবীর দক্ষিণ মেরুতে অবস্থিত বরফের বিস্তৃত এক শ্বেতরাজ্য, যা রহস্যময় পরিবেশ আর প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ। বরফের বিশাল চাদর, শূন্য নিস্তব্ধতা এবং আরোরা অস্ট্রালিসের মোহনীয় আলোর খেলা এই মহাদেশকে এক অনন্য রূপ দিয়েছে। তবে শুধু এ সৌন্দর্য নয়, অ্যান্টার্কটিকা জলবায়ু পরিবর্তনের পরীক্ষাগার, যেখানে বিজ্ঞানীরা পৃথিবীর ভবিষ্যৎ জলবায়ুর নানা ইঙ্গিত খুঁজেছেন। আজকের ভিডিওতে আমরা জানব এই বিস্ময়কর স্থানের বৈশিষ্ট্য, প্রাণীকুল, চ্যালেঞ্জ এবং বৈজ্ঞানিক গুরুত্ব সম্পর্কে। চলুন অ্যান্টার্কটিকার এই রহস্যময় ভ্রমণে আপনাদের নিয়ে যাই। অ্যান্টার্কটিকা দক্ষিণ গোলার্ধে অবস্থিত এবং এটি পুরোপুরি দক্ষিণ মেরু ঘিরে রেখেছে। মহাদেশটির আয়তন প্রায় 14 মিলিয়ন বর্গ কিলোমিটার, যা এটিকে পৃথিবীর পঞ্চম বৃহত্তম মহাদেশ হিসেবে বিবেচিত করে। অ্যান্টার্কটিকায় স্থায়ীভাবে বসবাসকারী জনসংখ্যা নেই, কারণ এই অঞ্চলে বসবাসের জন্য প্রয়োজনীয় জলবায়ু এবং প্রাকৃতিক সম্পদ নেই। তবে গবেষণার জন্য এখানে গ্রীষ্মকালে প্রায় ৫,০০০ মানুষ এবং শীতকালে প্রায় ১,০০০ জন বিজ্ঞানী অবস্থান করেন। ১৭ শতাব্দীতে বিভিন্ন জাহাজ ও অভিযাত্রীরা অ্যান্টার্কটিকা আবিষ্কার করেন। তবে ১৮২০ সালে প্রথম নিশ্চিতভাবে মহাদেশ হিসেবে চিহ্নিত করা যায়। ১৯১১ সালে নরওয়ের অভিযাত্রী রোয়াল্ড অ্যামুনসেন প্রথমবারের মতো দক্ষিণ মেরুতে পৌঁছান, যা অ্যান্টার্কটিকার ইতিহাসে অন্যতম মাইল ফলক হয়ে রয়েছে। অ্যান্টার্কটিকার ৯৮% এলাকা বরফে আচ্ছাদিত, যার গড় বেধ প্রায় ১.৯ কিলোমিটার। এখানে তাপমাত্রা বিশ্বের অন্য যে কোনো স্থানের তুলনায় শীতল এবং শীতকালে তাপমাত্রা প্রায় -৮০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়। এ অঞ্চলে বিশেষ ধরনের সূর্যোদয় ও সূর্যাস্ত হয়। দক্ষিণ মেরুতে ৬ মাস রাত ও ৬ মাস দিন থাকে, যা বছরের প্রায় অর্ধেক সময় ধরে অন্ধকারে আচ্ছন্ন থাকে। অ্যান্টার্কটিকা দেখতে যেন একটি বিশাল বরফের রাজ্য। সাদা বরফের চাদর বিছানো এই মহাদেশটি বিস্তৃত শূন্যতায় ঘেরা, যেখানে দিগন্তে মিলিয়ে আছে বরফের বিস্তার। এখানকার ভূমি কেবল বরফে আচ্ছাদিত নয়, বরং অনেক জায়গায় বরফের বিশাল স্তূপ এবং বরফের গিরিচূড়ায় সন্নিবেশ দেখা যায়, যা প্রকৃতির তৈরি এক ভিন্নতর পরিবেশ তৈরি করে। এ মহাদেশের চারপাশে প্রায়ই তুষারের ঝড়ের কারণে বরফের ঝাপসা দৃষ্টিতে ঘেরা থাকলেও সূর্যের আলো যখন বরফের উপর পড়ে, তখন আশপাশটা ঝকঝকে সাদা আলোর খেলা শুরু হয়। দিনের বেলায় এখানে আকাশের নীল রং বরফের সাদা পরিসরের সঙ্গে মিশে তৈরি করে এক শান্ত ও নির্জন দৃশ্যপট। অ্যান্টার্কটিকার সাগরগুলোতে ভেসে বেড়ায় বিশালাকৃতির বরফের চাই বা আইসবার্গ, যা এক একটি যেন ভাসমান সাদা প্রাসাদের মতো। অনেক আইসবার্গের রং হালকা নীল, যা মনে হয় বরফের মধ্য দিয়ে আলো প্রবেশ করছে এবং ভেতর থেকে ঝলমল করছে। উপকূলের কাছাকাছি গেলে পেঙ্গুইনের দল কৌতূহল ভরে ডুব দেয়, আর কখনো তীরে শীতল ভূমির উপর নিজেদের ছোট ছোট দলে সমবেত হতে থাকে।
সমুদ্রের পাশে সিলদের বিশ্রাম নেওয়ার দৃশ্য আর তাদের সরল জীবনযাপন যেন একে আরও বাস্তবতার ছোঁয়া দেয়। সন্ধ্যা নামলে পুরো অ্যান্টার্কটিকা এক অদ্ভুত মায়াবী পরিবেশে ঢেকে যায়। সূর্যাস্তের সময় গোলাপি ও কমলা রঙের আলো বরফের উপর প্রতিফলিত হয়ে এক অলৌকিক দৃশ্য তৈরি করে। রাতের অন্ধকারে মেরুর আলোর খেলা বা আরোরা অস্ট্রালিস দেখা যায়, যা আকাশের গাঢ় নীল কালো পটভূমিতে এক অসাধারণ রঙিন আলোর নৃত্য সৃষ্টি করে। এরকম পরিস্থিতিতে এই মহাদেশটি এক স্বপ্নময় জগতের মতো মনে হয় এবং যখন চারদিকে শুধু বরফ আর ঠান্ডা এক নিস্তব্ধতা পুরো অ্যান্টার্কটিকাকে জুড়ে রাখে। তীব্র হিমশীতল হাওয়া যখন বয়ে যায়, এটি যেন নিস্তব্ধতার মাঝে একটি সরল অথচ আশ্চর্যজনক সৌন্দর্যের অভিব্যক্তি। অ্যান্টার্কটিকার এই শূন্যতায় প্রকৃতির সৃষ্ট এক নতুন জগৎ দেখা যায়, যেখানে মানব বসতির চিহ্ন নেই, শুধু প্রকৃতির প্রাকৃতিক শীতলতা এবং মৌলিক সৌন্দর্য। অ্যান্টার্কটিকার বরফের নিচে কয়েকটি প্রাচীন হ্রদ রয়েছে, যেগুলোর মধ্যে ভোস্তক হ্রদ সবচেয়ে উল্লেখযোগ্য। এটি প্রায় 4 কিলোমিটার পুরু বরফের নিচে অবস্থিত এবং এর জলবায়ু প্রায় 15 মিলিয়ন বছর ধরে অপরিবর্তিত রয়েছে বলে মনে করা হয়। অ্যান্টার্কটিকার কোল্ড ডেজার্ট ধরনের জলবায়ু এবং কঠোর আবহাওয়ার কারণে এখানে মানুষের জীবনযাপন কঠিন। তবে যারা গবেষণার জন্য অবস্থান করেন তারা বিশেষ গবেষণা কেন্দ্রগুলোতে সুরক্ষিত পরিবেশে থাকেন, যেখানে বিশেষ ধরনের পোশাক এবং যন্ত্রপাতির সাহায্যে ঠান্ডা আবহাওয়ার সাথে মানিয়ে নেন। তাদের জন্য অ্যান্টার্কটিকায় উষ্ণ কক্ষ, গবেষণাগার, স্বাস্থ্যসেবা এবং খাবার ও পানির সরবরাহের ব্যবস্থা থাকে। অ্যান্টার্কটিকার বরফাচ্ছাদিত পরিবেশে প্রাণের উপস্থিতি খুবই সীমিত। তবে সমুদ্র তটে কিছু পেঙ্গুইন প্রজাতি, সিল, ওয়েলের সিল এবং কিলার হোয়েলের মতো সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী পাওয়া যায়। এছাড়াও এখানকার পানিতে রয়েছে নানা ধরনের মাছ এবং ক্ষুদ্র সামুদ্রিক প্রাণী, যা এখানকার খাদ্য শৃঙ্খলে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অ্যান্টার্কটিকা একটি সংরক্ষিত এলাকা হওয়ায় এখানকার জীববৈচিত্র্যের উপর মানুষের হস্তক্ষেপ সীমিত। এটি কয়েকটি বিরল সামুদ্রিক প্রজাতির অভয়াশ্রয় হিসেবে কাজ করে। সামুদ্রিক জীবন রক্ষায় গৃহীত পদক্ষেপগুলো বিশেষ করে ক্রিল এবং সিল প্রজাতিকে রক্ষা করে। বর্তমানে অ্যান্টার্কটিকা জলবায়ু পরিবর্তন এবং বৈশ্বিক উষ্ণায়নের কারণে বড় ধরনের সংকটের মুখোমুখি হচ্ছে। মহাদেশটির বরফ ক্রমশ গলতে শুরু করছে, যা সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির হুমকি তৈরি করছে। এই অঞ্চলে প্লাস্টিক দূষণ এবং তেল ও খনিজ সম্পদ আহরণের ব্যাপারে আগ্রহ তৈরি হচ্ছে, যা পরিবেশের জন্য বড় হুমকি হতে পারে। অ্যান্টার্কটিকা পৃথিবীর অন্যতম রহস্যময় এবং অদ্ভুত মহাদেশ, যা পরিবেশগত গবেষণার জন্য বিশেষ গুরুত্ব বহন করে। এই অঞ্চলটি বৈশ্বিক উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের একটি প্রকৃষ্ট উদাহরণ এবং এটি আমাদের প্রাকৃতিক সম্পদ রক্ষার জন্য সচেতনতা বাড়াতে ভূমিকা রাখছে। অ্যান্টার্কটিকার বরফের অস্তিত্ব এবং এর প্রাকৃতিক পরিবেশ সুরক্ষিত রাখা পৃথিবীর ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।